আসসালামু আলাইকুম, আমি Sagor_Bangladeshi। আশা করছি আপনারা ভালো আছেন। আমি এমন একটা জায়গায় দাঁড়াইছি, এই যে দেখেন, এই যে পাহাড়টা দেখেন, আর ওই পাশে একটা পাহাড় আছে, এই যে দেখতে পারতেছেন কিনা, এই যে ঠিক আমার আঙ্গুলটা সোজা একটা সাদা জায়গা দেখা যাচ্ছে না, এই জায়গায় কিছুক্ষণ আগে পাহাড় থেকে মাটি ভাঙ্গিয়া নিচে পড়ছে আমাদের সামনে, আমি গাড়ি নিয়ে আসার সময়। তো এগুলো খুব রিস্ক। আমি একটু পাহাড়ের উপর উঠবো, আপনাদেরকে আরেকটা সুন্দর একটা ভিডিও দিব। তো আসলে এটা একটা ভয়ের ব্যাপার, কারণ আমার চেনাশোনা জায়গা না, ঠিক আছে? উপরে কে আছে বা খারাপ লোক আছে না ভালো লোক আছে তাও জানি না, তবে একটু চেষ্টা করবো ওটার জন্য, হ্যাঁ, একটা ভিডিও দেওয়ার জন্য। তো ঠিক আছে, আর এই ভিডিওটা অবশ্যই আপনারা একটু দেখেন, খুব সুন্দর একটা ভিডিও করছি, পুরোটা ভিডিও দেখেন। এই যে দেখেন পাহাড়ের রাস্তা অনেক সুন্দর, পাহাড়ের রাস্তাও সুন্দর, পাহাড়ও সুন্দর। এই যে চট্টগ্রামের রাস্তা, আর এখানে আমি যেখানে গাড়ি রাখছি এখানে পাহাড়টা দেখেন, এই যে দেখেন, এটা মনে হয় কম করে 10 থেকে 15 তলার সমান হবে, ঠিক আছে, 10 থেকে 15 তলার সমান হবে এই পাহাড়টা, অনেক বড়, অনেক বড়। পাহাড়ের উপর এগুলা কি বানর নাকি? না, এই যে আমার গাড়ির পিছনের সাইডটা, ওই দিক দিয়ে একটু দেখাই। এই পাহাড়টা কিছুক্ষণ আগে এটা থেকে ভাঙিয়ে কিছু মাটি পড়ছে নিচে, আমাদের সামনে। পাহাড়ের বিষয়গুলো আসলে খুব রিস্কি, অনেক সুন্দর। আর এই জায়গার পাহাড়টা হইলো সবচেয়ে বড়, যেখানে আমি গাড়ি রাখলাম। এই যে আমার গাড়ির উপরে বিশাল বিশাল ওচা, অনেক বড় পাহাড়।
ঠিক আছে, চট্টগ্রাম পাহাড়ি রাস্তা থেকে Sagor_Bangladeshi। আসসালামু আলাইকুম।